তাওহীদ মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। দুঃখজনক হলেও সত্য যে আমাদের ভারতীয় উপমহাদেশে এ তাওহীদ সম্পর্কে খুব কমই আলোচনা করা হয়। আর আমরা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যে সকল শায়েখগণ লেখাপড়া করে এসেছেন এবং তারা তাওহীদ সম্পর্কে আলোচনা করেন, তখন দেশীয় আলেমগণ তাদেরকে তেমন একটি গুরুত্ব না দিয়ে শুধু তারা বলেন যে তারা তাওহীদের আলোচনা তাওহীদের আলোচনা এই ব্যাপারে তারা বাড়াবাড়ি করেন ইত্যাদি এ কথাগুলো বলেন। কিন্তু তাওহীদ মানব জীবনে এক অতীব প্রয়োজনীয় জিনিস, সেটা আমরা আমাদের আলোচনার মাধ্যমে আজকে ফুটিয়ে তুলব ইনশাআল্লাহ। তাওহীদ সম্পর্কে আলোচনার পূর্বে তাওহীদ কী জিনিস সেটা আমাদের জানা দরকার। তাওহীদ শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে, তাওহীদ শব্দটি ওয়াহাদা ইউওয়াহিদু থেকে গৃহীত হয়েছে। এই ওয়াহাদা ইউওয়াহিদু বাবে তাফঈলের মাসদার হচ্ছে তাওহীদ। আর ওয়াহাদা ইউওয়াহিদু বলা হয় ইজা জাআলা শাইআ ওয়াহিদান, কোনো জিনিসকে একক হিসেবে গ্রহণ করা, এটাকে তাওহীদ বলা হয়। আর ইসলামী শরীয়তের পরিভাষায় তাওহীদ হচ্ছে ইফরাদুল্লাহি তাআলা ফি জামিই আনওয়াইল ইবাদাহ, মহান রব্বুল আলামিনকে সকল প্রকার ইবাদতে একক হিসেবে, এক হিসেবে গ্রহণ করা, সকল ইবাদতগুলো একমাত্র তার জন্য করাকে তাওহীদ বলা হয়। এর সাথে আরও অন্যান্য ওলামা ইকরাম তাওহীদের সংজ্ঞা বলেছেন। তার মধ্যে আমার কাছে সবচাইতে যে সংজ্ঞাটি পরিপূর্ণ মনে হয় সেই সংজ্ঞাটি হচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন শেখ সালেহ বিন ফৌজান আল ফৌজান হাফিজাহুল্লাহ, তা তিনি একটি সংজ্ঞা দিয়েছেন, আর সেই সংজ্ঞাটি আপনারা পাবেন আকিদাতুত তাওহীদ কিতাবে। সেখানে তিনি বলছেন যে তাওহীদ হলো হুয়া ইফরাদুল্লাহি তাআলা ফি রুবুবিয়াতিহি ওয়া ফি উলুহিয়াতিহি ওয়া ফি আসমাইহি ওয়া সিফাতিহি, যার অর্থ দাঁড়ালো যে তাওহীদ হলো মহান রব্বুল আলামিনের প্রভুত্ব, তার ইবাদত এবং তার নাম ও গুণাবলীতে তাকে একক হিসেবে জানা এবং মানা, ইহাকে তাওহীদ বলা হয়। আবারও আমরা বলি যে মহান রাব্বুল আলামিনের প্রভুত্ব, তার ইবাদত ও নাম এবং গুণা গুণাবলীতে আল্লাহকে একক হিসেবে মেনে নেওয়া এবং সে অনুযায়ী মানুষের জীবনকে পরিচালিত করাকে তাওহীদ বলছেন সম্মানিত শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ।